হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি সরষে ইলিশ। এই ইলিশটার নাম হচ্ছে খোকা ইলিশ। এই ইলিশটাতে আমি আজকে সরষে ইলিশ বানাবো। মা ভালো করে মাছটা ধুয়ে দিয়েছে, তো আমি এতে নুন হলুদ আর একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি সরষেটাও বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। ভালো করে আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। মাছটাতে আমার ভালো করে নুন হলুদ মাখা হয়ে গেছে। আমি এবার কড়াই বস করিয়ে দিয়েছিলাম, তো তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম ওতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম সর্ষে বাটা। এবার এটা একটুকু নেড়ে, বেশি নাড়বো না, একটু সামান্য নেড়ে এতে জল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো নুন হলুদ। নুন হলুদ দেওয়ার পর আমি কাঁচা মাছগুলো ছেড়ে দেবো। তারপর আমি ঢাকা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর আমি গ্যাসটা একটু কম করে দেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউবের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম, তো মাছটা আমার হয়ে গেছে। এই যে মাছটাতে দেখুন জল অনেকটা মরে গেছে আর মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাতে একটুকু ধনেপাতা আর চিনি দিয়ে নামিয়ে নেব। আর তার আগে একটা কথা বলি যে আমি কিন্তু এটাতে সর্ষের তেল দিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি। আপনারা অবশ্যই সর্ষের তেল দিবেন। আমার ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব পরের একটি ভিডিওতে। এখনকার মতো বাই।